এই পুরো জিনিসটা হলো সরকারের একটা চরম ব্যর্থতা সরকারের ছিল এই না এটাকে সফল করা কোন কঠিন কাজ ছিল না খুব সহজ একটা কাজ ছিল সেই সহজ কাজটাকে তারা এমন এতটাই কঠিন করে তুলছে এখন এটা আগামীতে আরো জটিল আকার ধারণ করবে এর মধ্যে আমি একটা আপনার একটা মানে তথ্য পেয়েছি মানে আমার কাছে কিছু বই এসেছে বাংলাদেশের জামাত ইসলাম জামাত ইসলাম এটা করে বিশাল বিশাল বই একটা এবং সেখানে তারা ছয়শো জনের একটা তালিকা দিয়েছে ওই বইটাতে বইটা সম্পর্কে আমি ডিটেল লিখেছি আর কি দশ খন্ডের বই একটা বই দুই কেজি করে কিন্তু এবং আমার কাছে মনে হয়েছে এদের তালিকাটা হলো সবচেয়ে গ্রহণযোগ্য তালিকা এরা যেটা বলেছে এরা প্রত্যেকটা মানে ব্যক্তির নাম ধরে ধরে কোন জেলায় কতজন তার নাম ঠিকানা তার ছবি তার আগের ছবি মৃত্যু হওয়ার পরের ছবি ফ্যামিলির সঙ্গে ছবি এবং তার এনআইডি কার্ড তার এনআইডি কার্ড পর্যন্ত দিয়ে দিচ্ছে কিন্তু ঠিক আছে আপনি হয়তো বলবেন এখানে কিছু রাজনীতিকরণ থাকতে পারে কিন্তু তারপরেও তারা তো একটা যে তালিকাকে ধরতে পারবেন না এবং তারা বলেছে তারা যদি আরো পায় তারা যে পর্যন্ত পেয়েছে সে পর্যন্ত লিপিবদ্ধ করে ফেলেছে এটা যদি একটা পলিটিক্যাল পার্টি পারে সরকার কোনো পারল না এই সরকারের পাওয়া উচিত ছিল এটা আহমানি কোনো বিষয় না আমি মনে করি এই জুলাই আন্দোলন এবং জুলাই অগাসে যে আন্দোলনটা এই আন্দোলনটাকে এখন আমরা অনেক এরা অনেক সময় বড় বড় কথা বলে না যে 71 আন্দোলন বেহাত হয়ে গেছে চিন্তায় হয়ে গেছে সবচেয়ে স্বল্পতম সময়ে চিন্তায় কিন্তু আন্দোলনের নাম বাংলাদেশের জুলাই আন্দোলন এই আন্দোলন চিন্তায় হয়ে গেছে এবং এই আন্দোলন কে নিয়ে এখন ব্যবসা হচ্ছে এই আন্দোলনের যারা সুফল ভোগ করছে তারা এই আন্দোলনের জানা কি শহীদ এবং মস্করা করছে কারণ হলো এই আন্দোলনের ফলে যারা নাকি রাষ্ট্র তাদের লোকের এই আন্দোলনের সঙ্গে কোন ধরনের মানসিক শারীরিক অর্থনৈতিক বুদ্ধিভিত্তিক কোন ধরনের সম্পৃক্ততা ছিল না ইনক্লুডিং ডক্টর ইউনুস আমি যেটাকে আন্দোলন বলি সে আন্দোলনের সঙ্গে এদের কোনো ধরনের সম্পৃক্ত ছিল না যে কারণে এই আন্দোলনের প্রকৃত পেইনটা এই আন্দোলনের প্রকৃত যে আমরা যেটাকে চেতনা বলি এই আন্দোলনের যে প্রকৃত যে আপনার মানে মানে দৃষ্টিভঙ্গি তাদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই এবং যে কারণে এরা এটা কিছুই করতে পারে নাই ডক্টর ইউনুস ছয়শ টাকা উনার উপর আরোপিত কর নির্বাহী আদেশে বাতিল করতে পেরেছেন আর ওই টাকা দিয়ে তো এই আহতদের চিকিৎসা হয়ে যায় শীতের রাতে খোলা আকাশের নিচে বসেছিল আমি মাঝে মাঝে ভাবি ওই দিন উনি ঘুমাইছেন কিভাবে এই তো হচ্ছে দেশে

নিহতের তালিকার জন্য নির্ভর করছে বিদেশের একটা প্রতিষ্ঠানের উপর জাতিসংঘের যারা বলেছে এদের লাখ তারা লোক তা তো আসেনি তারা কয়েকজন লোক এই তালিকাটা করতে পারলো তাহলে সরকার কেন পারলো না সরকারকে কেন অন্য একটা সংস্থার অনুমোদিত তালিকার উপর নির্ভর করতে হয় এটা Masai রাখেন সরকার পায় নাই সরকার ব্যর্থতা এবং সেই তালিকার মধ্যে তারা কিন্তু 5 আগস্টের পরেও 10 দিনের তালিকা দিয়েছিল ওই তালিকার মধ্যে ওই দল জনের হিসাব আছে ওই 10 দিনের পরে এত বক্তব্য কি ওই 10 দিন যারা মারা গেছে ওই 10 দিনে ওই মৃত গুলি কি মানুষটা ওদের কি ফ্যামিলি নাই ওদের কি দুঃখ নাই সেগুলো কোথায় থাকবে তাদের নাম কে বলবে তাদের ব্যাপারে সরকারের ভূমিকা কি স্পষ্ট করে বলতে পারছে পর্যন্ত

বলে দেওয়া যাবে না সে তুমি কোন প্রশ্ন করবা আপনারা সাংবাদিকতা করেন দেশের বাইরে আপনারা দেখেন বলে দেওয়া হয় তুমি প্রশ্ন করতে পারবা না কখনোই না ওই প্রশ্নের মধ্যে হ্যাঁ হতে পারে আপনার রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি থাকতে পারে আপনার মানে প্রতিষ্ঠানের পলিসি কাজ করতে পারে করতেই পারে সেটা অন্য হিসাব কিন্তু প্রশ্নটা ঠিক হয় নাই এই কথা বলে দেওয়ার কি একটি আর এই মানে গভর্নমেন্টের অথবা গভর্নমেন্টের সংশ্লিষ্ট লোকজন আছে আরেকটা কথা আমি বলি যাদেরকে নাকি চাককিযুক্ত করা হচ্ছে তাদের জন্য কিন্তু আমি সরকারকে দায়ী করব না আদেশের জন্য আমি দায়ী করব ওই প্রতিষ্ঠানগুলিকে ওই পথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলি এক একটা আসলে ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং তারা অনৈতিকভাবে ব্যবসা করে বলে তাদের সর্বক্ষণিক সরকারের সহায়তা বা সাপোর্ট লাগে এবং সেই সাপোর্ট পাওয়ার জন্য সেই সাপোর্ট অব্যাহতভাবে আগামী দিনেও পাওয়ার জন্য তারা অতিরিক্ত দেখাছে সরকার দেখাইছে দেখেন আপনার সঙ্গে বেদবি করছে আমি চাকরি বন্ধ করে দিয়েছি একজন তো আবার ডিমের ব্যবসায়ী সে তো আবার অতি উৎসাহ করে খবরই বন্ধ করে দিছে তো বাবা তুমি টেলিভিশনটা বন্ধ করে দেওয়া অসুবিধা দেখি তারা আসলে এই যে টেলিভিশন গুলি করেছে এরা আসলে এদের লক্ষ্য আসলে মিডিয়া করেছে তারা মানুষকে অবহিত করার জন্য নয় এরা মিডিয়া করেছে নির্দিষ্ট ব্যবসার লাঠিয়াল বাহিনী তৈরি করার জন্য এদের মিডিয়াগুলো এদের ব্যবসার যে তারা যে সমস্ত ব্যবসায় জড়িত সেই ব্যবসায় যে অনৈতিক কর্মকাণ্ড আছে সেগুলিকে সাপোর্ট দেওয়ার জন্য এবং তাদের প্রতিদ্বন্দ্বী গ্রুপকে আক্রমণ করার জন্য তারা মিডিয়াকে ব্যবহার করে এবং তার একটা জল প্রমাণ পেলাম যে যেহেতু তারা সরকারের সঙ্গে কোনো ধরনের বিরোধী জানাতে চায় না তাহলে তারা আগে ভাগে নিজেদের মানে আপনার আনুগত্য প্রমাণের জন্য সংশ্লিষ্ট লোকগুলিকে ই করেছে চাকরি করেছে এটা খুবই একটা ভয়ঙ্কর কাজ তারা করেছে